এখনো নিখোঁজ শেখ শাহজাহান, তবে গোপনে লুকিয়ে থেকেও হঠাৎ প্রজাতন্ত্র দিবসে তার ফেসবুক পোস্ট প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে। এরপরে নতুন করে শাহজাহানের পোস্ট নজরে পড়ে তদন্তকারীদের। আত্মগোপনকারীর ফেসবুক পোস্ট ঘিরে শুরু চর্চা।
আপাতত নিখোঁজ শেখ শাহজাহান, তিনি কোথায় আছেন সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। গত তিন সপ্তাহ ধরে তাকে খুঁজতে হন্যে হয়ে পড়েছে ইডি থেকে পুলিশ সকলেই। রাজ্য রাজনীতি তোলপাড় করা শেখ শাহজাহান এখন কোথায় আছেন, কেন আত্মগোপন করেছেন কেউ জানে না। তবে হঠাৎ প্রজাতন্ত্র দিবসের দিন সমাজ মাধ্যমে পোস্ট শেখ শাহজাহানের। প্রজাতন্ত্র দিবস উপলক্ষেই ছবিটি পোস্ট করা হয়েছে। শাহজাহানের পোস্ট করা ছবিতে রয়েছে জাতীয় পতাকার ছবি। লক্ষণীয়, তার সেই পেজেই রয়েছে তেইশ হাজার অনুগামী। শাহজাহানের এই ফেসবুক পোস্ট নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে নানা রকম। তার এই পেজ কি অন্য কেউ পরিচালনা করছেন, এই প্রশ্ন যেমন উঠছে, তেমনই শাহজাহানের অনুমতি ছাড়াই তার পেজে পোস্ট করা হচ্ছে নাকি গোপনে সেই অনুমতি শাহজাহান দিচ্ছেন, উঠছে সেই প্রশ্নটাও। আর যদি শাহজাহান অনুমতি দিয়েই থাকেন বা গোপনে এই পোস্ট নিজেই করে থাকেন, তাহলে কোন অন্তরালে লুকিয়ে তিনি সমাজ মাধ্যমে পোস্ট করছেন? আর যেখানে ধরা না দিতে তার এত প্রচেষ্টা, সেখানে হঠাৎ ফেসবুক পোস্টের উদ্দেশ্যই বা কি? সব মিলিয়ে শাহজাহানের এই আচমকা পোস্টের পর কোথায় শাহজাহান, সেই প্রশ্ন যেন আরও বেশি প্রকট হয়ে উঠেছে। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.